দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অস্ট্রেলিয়া বনাম ভারতের মধ্যেকার বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় ম্যাচটা শুরু হতে যাচ্ছে, দ্বিতীয় টেস্ট ম্যাচটা শুরু হতে যাচ্ছে আগামীকাল বাংলাদেশ সময়ে সকাল দশটায়। মোটামুটি প্রায় আট থেকে নয় দিনের একটা গ্যাপে দ্বিতীয় টেস্ট ম্যাচটা শুরু হতে যাচ্ছে। আমরা প্রত্যেকেই জানি বর্ডার গাভাস্কার এই যে সিরিজটা চলতেছে, পাঁচটা টেস্ট ম্যাচের যে সিরিজটা, সেইখানটাতে ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি। ভারতের জন্য এই সিরিজটা জেতাটা কতটা গুরুত্বপূর্ণ, নয়তোবা এমনও হইতে পারে ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা হয়তোবা নাও খেলতে পারে যদি এই সিরিজে ভারত কোনো ভালো ফলাফল না করে। তবে খেলা কোথায় হতে যাচ্ছে দর্শক? অস্ট্রেলিয়ার অ্যাডিলেইডে। অ্যাডিলেইডের কথা মাথায় আসতেই দুই হাজার বিশ সালের কথা মনে পড়ে যায়, আজকে থেকে আরও চার বছর আগেকার কথা, বাট খুবই স্মৃতিবহ, স্পেশালি ইন্ডিয়ান ক্রিকেট ফ্যান্সদের জন্য, ইন্ডিয়ান ক্রিকেটের জন্য খুবই বাজে একটা দিন ছিল দুই হাজার বিশ সালের সেই টেস্ট ম্যাচটা পার্টিকুলার অ্যাডিলেডে অনুষ্ঠিত হয়েছিল। সেইখানটাতে Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood এদের বোলিং তোপে ভারত কিন্তু থার্টি সিক্স রানেই অল আউট হয়ে গেছিল, কেউ দাঁড়াতে পারে নাই ভাই। রোহিত শর্মা, লোকেশ রাহুল, বিরাট কোহলি, মানে যত বাঘা বাঘা ব্যাটসম্যান আছেন ভারতের টেস্ট স্কোয়াডে বলেন, ওডিআই স্কোয়াডে বলেন, টি টোয়েন্টিতে সেরা সেরা যারা ব্যাটসম্যান আছেন তারা কেউই কিন্তু অ্যাডিলেডের ওই টেস্টটাতে অস্ট্রেলিয়ার বোলিংয়ের সামনে দাঁড়াতে পারে নাই। তো ঘুরে ফিরে কি সেই ভূতটা কি আবারও নেমে বসবে কিনা ভারতীয় ক্রিকেট ক্রিকেটারদের কাঁধে, সেটা একটা বিশাল চিন্তার বিষয়। যদিও সেই টেস্ট ম্যাচটাতে মানে একটা জিনিস কি, ভারতের একটা সমস্যা আমি দেখছি, আহ, প্রথম দিক থেকে যদি কলাপস করে যায় না, শেষের দিকেও আসলে কেউ তেমন একটা কিছু করতে পারে না। তো যেহেতু ইয়া, আপনার যশস্বী জয়সওয়ালের মতো ক্রিকেটার আছেন এই ভারতীয় ক্রিকেট টিমে, যে কিনা এক সাইড থেকে এক সাইড থেকে কাউন্টার অ্যাটাক করে বিপরীত দলের যে বোলিং ডিপার্টমেন্ট আছে, বোলিং যে অ্যাকশনে যারা বা সেরা সেরা বোলার আছেন তাদেরকে একদম তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে, এরকম একজন ব্যাটসম্যান থাকাতে ভারতের কিন্তু এবার সুবিধা হয়েছে। এইবার সুবিধা হয়েছে এই কারণেই বলতে হচ্ছে যে যেহেতু আগামীকালকে খেলা, তো খেলার আগে তো আর কিছু বলা যায় না। তবে যদি ওই জিনিসটা যদি ঘটে ভারতের সাথে, তাহলে ভারতের জন্য খুবই খুবই বাজে হবে। অ্যাডিলেড এমন একটা জায়গায়, আমি বলবো যেটা ভারতের জন্য একটা পরীক্ষা কেন্দ্র। এই চেষ্টাতে যদি ভারত ভালো করে বা সামহাও যদি ভারত জিতে যায় এই টেস্টটাতে, আপনারা নিশ্চিত থাকেন ভারত সিরিজ জিতবে, এমনও হইতে পারে অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশও করে দিতে পারে, এমনও হইতে পারে, আমি বলতেছি না এই জিনিসটা ঘটবে। তো দেখা যাক দর্শক, প্রথম টেস্টটাতে ভারত যেভাবে জয়লাভ করছে অস্ট্রেলিয়ার এগেনস্টে, পুরো কম্প্রিহেন্সিভলি দুইশো বিশ একুশ রানের মতো একটা ব্যবধানে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে হারানো চারটেখানি কথা না ভাই, চারটেখানি কথা না। তো সেইখানটাতে আপনার দেখা গেছে যে প্রথম সারির কয়েকজন ব্যাটসম্যান ছিলেন না, যেমন ধরেন রোহিত শর্মার কথা বলা লাগে। Rohit Sharma regular captain Indian test টিমের, তিনি ছিলেন না, ফ্যামিলির দায়িত্ব পালনের জন্য তার স্ত্রী দ্বিতীয় সন্তান জন্ম দিয়েছেন, তার জন্য তিনি থাকতে পারেন নাই। শুভমান গিলের কথা যদি বলেন, শুভমান গিলেরও আপনার ছোটোখাটো একটু ইনজুরির সমস্যা ছিল, যে কারণে শুভমান গিল আসলে প্রথম টেস্টটা খেলতে পারেন নাই। তো এবার কিন্তু তারা দুজনই কামব্যাক করছে, মাঝখানে একটা প্রস্তুতি ম্যাচও খেলেছে, সেই প্রস্তুতি ম্যাচটাতে কিন্তু ভারত পাঁচ পাঁচ উইকেটে জয়লাভও করেছে। তো ভারতের প্রিপারেশন কিন্তু সব দিক দিয়ে ভালো। ইভেনচুয়ালি প্রথম ম্যাচটার চাইতে কিন্তু আপনার স্ট্রং ব্যাটিং লাইন আপ এখন ভারতের, যেখানে রোহিত শর্মা ফিরেছেন অবশ্যই হিটম্যান, শুভমান গিল যাকে প্রিন্স বলা হয় এখন ইন্ডিয়ান টিমের। তো যাই হোক, এই যে একটা স্ট্রং টিম কিন্তু হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার এগেনস্টে ভারতের অ্যাডিলেড টেস্টে। আর আরেকটা তথ্য দিয়ে রাখি দর্শক, ভারতের ব্যাটসম্যানদের মধ্যে কিন্তু বিরাট কোহলির সর্বোচ্চ রান অ্যাডিলেডে পাঁচশো আট রান করেছেন বিরাট কোহলি অ্যাডিলেডে আট ইনিংসে মোস্ট প্রবাবলি। এবং বোলারদের দিক দিয়ে রবিচন্দ্রন অশ্বিন কিন্তু ষোলো উইকেট নিয়ে সবার উপরে অবস্থান করতেছেন। যদিও প্রথম টেস্টটাতে বিসিবি কিন্তু বা ভারতের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু রবিচন্দ্রন অশ্বিনকে খেলান নাই, তবে কন্ডিশন বিবেচনায় হয়তোবা যেহেতু এক্সপিরিয়েন্স আছে আগে খেলার, সেই ক্ষেত্রে হয়তোবা ওয়াশিংটন সুন্দরের চাইতে অশ্বিনকে বেশি খেলাইতে অশ্বিনকে খেলাইতে পারে। তো দুই তিনটা চেঞ্জ তো অবশ্যই হবে ভারতীয় ক্রিকেট টিমে, সেটা আগামীকালকে সকালবেলায় বোঝা যাবে যে ভারত আসলে কি করতে যাচ্ছে এই টেস্ট ম্যাচটাতে, নাকি ঘুরে ফিরে বটের দল ঘুরে ফিরে সেই একই অবস্থা ভারতের সামনে এসে দাঁড়াবে, সেটা আগামীকালকে সকালবেলায় কিন্তু বোঝা যাবে। তবে দর্শক, আমার কাছে যেটা মনে হয় যে আসলে ভারতের যে বুস্ট আপটা দরকার ছিল সেটা প্রথম টেস্ট ম্যাচটা জয়লাভ করার পরে ভারত অনেক বেশি কনফিডেন্ট হয়ে গেছে। তাদেরকে হারানোটা অস্ট্রেলিয়ার জন্য খুব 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 টাফ হবে। আর অস্ট্রেলিয়ার দিক যদি বিবেচনা করি, অস্ট্রেলিয়ার দিকে আমার কাছে মনে হয় যে একজন ব্যাটসম্যানের দিকে পার্টিকুলারলি একটু বেশি নজর রাখা দরকার, অন্য কারো কথাই বলতেছি না, সে হচ্ছে ট্রাভিস হেড। আপনার ইন্ডিয়ান টিমে যদি যশস্বী জয়সওয়াল থেকে থাকেন, অস্ট্রেলিয়ান টিমে অবশ্যই ট্রাভিস হেড আছেন। তাকে আটকে রাখতে পারলে আমার কাছে মনে হয় ভারতের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তারপরে দর্শক, আপনারা আমার চাইতে ভালো বোঝেন, ভালো বলতে পারবেন। আপনাদের ব্যক্তিগত কমেন্টস, মতামত যেটাই বলেন সেটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভারত কি করতে যাচ্ছে এই টেস্ট ম্যাচটাতে সেটা অবশ্যই কমেন্টস জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।